হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। দেখুন শোল মাছ, হ্যাঁ, এই শোল মাছের দুধ দিয়ে ভুনা তৈরি করবো। সো তার জন্য শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে দেখতে হবে। একদম তাজা, কতটা নড়তেছে, কতটা সুন্দর দেখুন। সো এটাকে আমি এখন কেটে নেব। আমাদের বিলের মাছ। সো দেখুন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং দেখছেন অবশ্যই লাইক কমেন্ট করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর আমার চ্যানেলে অনেক অনেক ভিউ, সাবস্ক্রাইবার একটু কম, সো তার জন্য সব বন্ধুরা আমার পাশে থাকবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমিও আপনাদের পাশে থাকব, ঠিক আছে? আপনারা যেমন আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকব। আমরা সবাই মিলে চলুন নিজেদের কাজ দিয়ে নিজেরা এগিয়ে যাই, হিংসে না করে। হিংসে করলে কিন্তু আপনি, আমি কেউ কিন্তু এগিয়ে যেতে পারবো না। সো মনের মধ্যে থেকে হিংসাটাকে আমাদের দূর করতে হবে। এরকম মনের মধ্যে কখনোই আপনারা আনবেন না বা আমি আনবো না যে সবাই শুধু আমার পাশেই থাকবে, আমি কারো পাশেই থাকবো না। এরকম চিন্তাভাবনা যদি মনের মধ্যে আপনারা আনেন, তাহলে কিন্তু আপনি সফলতা অর্জন করতে পারবেন না। সো সবাই মিলেমিশে ভালোবেসে একে অপরকে সাপোর্ট করে আমরা এগিয়ে যাব। সো আমার কিন্তু মাছ কাটা হয়ে গেছে। আমি এখন পরিমাণ মতো নুন, হলুদ এবং সামান্য পরিমাণে ঝালের গুঁড়ো এবং তেল দিয়ে মাখিয়ে নেব। নিয়ে আমি মাছ ভেজে নেব। সো এই শোল মাছের দুধ দিয়ে, মানে দুধ দিয়ে মাখো মাখো তৈরি করব। সো আপনারা দেখতে থাকুন আমার ভালোবাসার কাজ, ভালো লাগার কাজ, রান্নার কাজ। সারাদিন আমি অনেক পরিশ্রম করি, সংসারের কাজ, আমাদের অনেকগুলো গৃহপালিত ছাগল আছে, সেগুলো দেখাশোনা করি এবং সংসারের কাজ, প্লাস আমার নিজের আমার মানে কলিজার কলিজার টুকরা আমার ছেলে, তাকে সামলানো, তাকে যাদের বাচ্চা আছে তারাই জানে ছোট বাচ্চাদের সামলিয়ে, সংসার সামলিয়ে এবং আলাদা একটা কাজ করা কতটা টাফ, সো তারাই জানে। সো যাই হোক, তবুও আমি নিজের এই ভালোবাসার কাজের জন্য সময় বের করার চেষ্টা করি, করে আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। আপনি যখন ভালোবেসে কোনো কাজ করবেন, আপনার কিন্তু একদম ক্লান্ত লাগবে না। ক্লান্ত আসলেও কিন্তু ক্লান্তকে আপনি জায়গা দেবেন না। সো সারাদিনই কিন্তু আমি পরিশ্রম করি এবং কিভাবে যে দিন কেটে যায় বুঝতেই পারি না। আর যখন আমি ভালোবাসার কাজ করি তখন কিন্তু অতটাও আমার কষ্ট লাগে না। আর যখন আপনাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো আমি দেখতে পাই, তখন আমার সব কষ্টগুলো দূর হয়ে যায়। মনে হয় যে না, আমাকে আরও কাজ করতে হবে।
আপনাদের ভালোবাসায় এবং আপনাদের সুন্দর সুন্দর লাইক, কমেন্ট আমাকে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা জাগায়। সো দেখুন, আমি কিন্তু হালকা করে আলু ভেজে নিয়েছি এবং তারপর তেলের ওপর তেজপাতা দিয়েছি, জিরা ফোড়ন দিয়েছি এবং পেঁয়াজ, রসুন, কাঁচা ঝাল, জিরা সবগুলো একসঙ্গে পেস্ট করে দিয়েছি এবং পরিমাণ মতো হলুদ দেব, পরিমাণ মতো নুন দেবো, পরিমাণ মতো ঝালের গুঁড়ো দেবো। দিয়ে আমি ভালো করে ভেজে নেব বা কষিয়ে নেব, এটা যার যার পরিমাণ মতো। সো আমরা সবাই কাজ করি, কাজ করতে আমরা সবাই ভালোবাসি। আপনি তখনই সূর্যের আলো দেখবেন যখন আপনি রাতের অন্ধকার দেখতে পাবেন। রাতের অন্ধকার যদি আপনি দেখতে পান, তাহলে কিন্তু পরের দিন সূর্যের আলোও দেখতে পাবেন। ঠিক তেমনি আপনি যখন ছোট থাকবেন বা ছোট কোনো কাজ করবেন বা ব্যর্থ হবেন বা পড়ে যাবেন বা হতাশ হবেন, তখন কিন্তু এইটা ভাবেন না যে আপনি এগিয়ে যেতে পারবেন না। আপনি এইটা মনে রাখবেন যে আপনি ব্যর্থ হয়েছেন আজকে, অসফল আজকে, অন্ধকার দেখেছেন আজকে, আগামীকাল সূর্য উঠবেই, এটা নিশ্চিত থাকবেন। রাতের অন্ধকার থাকলে সূর্য উঠবেই। সো ব্যর্থতা থেকে শিক্ষা নিন এবং এগিয়ে যাওয়ার জন্য অনুপ্রেরণা নিজেকে নিজেই দিন। সো আমি ভালো করে কষিয়ে নিচ্ছি, কারণ ভালো করে না কষিয়ে নিলে ভালো লাগবে না। পরিমাণ মতো আমি জল দেব। কে কোথায় থেকে দেখছেন অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন এবং আমার এই ছোট্ট চ্যানেলে সাবস্ক্রাইবার হতে ভুলবেন না বন্ধুরা। সো দেখুন, আমি কিন্তু নামানোর আগে দুধ দেব, কারণ দুধ শোল মাছ কষা বা মাখো মাখো তরকারি রান্না করছি। দুধ না দিলে একদমই ভালো লাগবে না, সেই জন্য আগে থেকে দুধ জ্বালিয়ে রেখেছিলাম, ঘন আমি তরকারিতে ইউজ করেছি। আমার এই তরকারিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি এখন নামিয়ে নিচ্ছি আর একদম মাখো মাখো করেছি। গরম গরম ভাতের সঙ্গে খেতে কেমন লাগবে বলুন তো? দারুণ লাগবে। সো আপনারাও কাজ করবেন, আপনাদের কাজটাকেও আমি সম্মান করি, রেসপেক্ট করি এবং আপনারাও সবাইকে রেসপেক্ট করবেন। ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়। আপনাকে কেউ যদি ভালোবাসা না দেয়, আপনি হতাশ হবেন না, আপনি সবাইকে ভালোবাসা দিবেন। ভালোবাসার পরিবর্তিতে একদিন না একদিন আপনিও ভালোবাসা পাবেন, এটা নিশ্চিত থাকুন। আর মন দিয়ে ভালোবেসে কাজ করুন, সবাই সবাইকে সাপোর্ট করুন। আমার এই ভিডিওটি দেখার জন্য আবারও সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই সুস্থ থাকবেন, ভালোবাইকে টাটা।